ওয়ার্ক পারমিট অ্যাপ্লাইয়ের জন্য 1000 কানাডিয়ান দেওয়া লাগবে কি? ওয়ার্ক পারমিটের জন্য কোনো টাকাই দেওয়ার কথা না। ওয়ার্ক পারমিটে এটা এমপ্লয়ার দিবে আপনাকে, রাইট সাকিব ভাই? আমি যদি ভুল না করি, আপনার কোনো পেমেন্টের বিষয় আসে না।
অবশ্যই।
ওয়ার্ক পারমিট যে এমপ্লয়ার আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে Canada য় আনবে, ওয়ার্ক পারমিটে ওই এমপ্লয়ারই সকল ধরনের ফি দিতে বাধ্য থাকিবে, দিবে, সেটা সরকারিভাবে প্রকাশিত। সো এমনিতে আপনাকে যদি ওয়ার্ক পারমিটের জন্য কেউ টাকা খুঁজে, ভাই প্লিজ ডাবল চেক করেন। আমি বলতেছি না আমি 100%, আপনি ডাবল চেক করেন। এখন অনেক অনেক কঠিন হয়ে গেছে। ইভেন লাস্ট 6 মাস আগেও যে এরকম কানাডিয়ান ভিসার বিষয়গুলি ছিল, এগুলি এখন নাই। ওয়েবসাইটে চেক করেন, ওয়েবসাইট পড়তে না পারলে কোনো একজন বুঝে জানে এরকম মানুষের সাথে কথা বলেন।
জি। তো মোস্তফা ভাই একটু যদি বলতেন যে এই যে LMIA approve job top তো এখন তো আসলে এগুলি সবই অলমোস্ট বন্ধ হয়ে গেছে আর কি। বন্ধ, ঠান্ডা লাগতেছে। LMIA job top এগুলি বন্ধ হয়ে গেছে আর কি। তো এই বিষয়টা নিয়ে যে আপনি একটু বলতেন যে এইভাবে $1000 দিয়ে কি ওয়ার্ক পারমিট সম্ভব?
হ্যাঁ, যেটা আগে যেটা করতো যে কোনো এমপ্লয়ার অ্যাপ্লাই করলে $1000 দিতে হইতো, এটা সত্য। আমি নিজেও ওয়েবসাইটে দেখছি যে আমি যদি কাউকে আনতে চাই মানে ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করি, তাহলে পার হেড $1000 জমা দিতে হয়। তো সেইটার কথা বলছে, কিন্তু সেটা তো আসলে এমপ্লয়ার দিবে, এটা যিনি এমপ্লয়ি হবে সে কেন দিবে? কিন্তু ঘটে তো উল্টাটা, বুঝতে পারছেন? ঘটে তো উল্টাটা। তো এখন এগুলো তো ধরেন, তবে আপনি যেটা বললেন যে LMIA তে, এটা তো বোধহয় এখন আর নাই, এটা তো ক্যান্সেল করে দিচ্ছে সম্ভবত।
এটা অলমোস্ট নাই, নাই না, লো ওয়েজ LMIA এখন আর হচ্ছে না।
হ্যাঁ, তো এখন মার্চ থেকে বোধহয় নতুন একটা কি প্রোগ্রাম চালু করতেছে ভিতরে Canada তে। আমি এটা পরিষ্কার না, এটা বোধহয় ভাই আপনি বলতে পারবেন, কারণ আমার সাথে একজন কাজ করেন, একটা ইন্ডিয়ান স্টুডেন্ট আর কি, ওর শেষ। তো ও বলতেছিল যে আমার সবই ঠিক আছে, শুধু ফুল টাইমের একটা জব অফার পাইলেই আমি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবো, পিআর এর জন্য। তো আমি বললাম যে এটা কিভাবে? কয় যে না, মার্চের 1 তারিখ থেকে নতুন একটা প্রোগ্রাম শুরু করছে গভর্নমেন্ট, তো সেইটার আন্ডারে। তো আমি এটা বিস্তারিত জানি না, এখন আপনারা হয়তো জানতে পারেন।
না, বিস্তারিত আমি কিছুটা জানি যে মূলত আমি যতদূর শুনছি যে দুইটা প্রোগ্রাম শুরু হয়েছে। একটা হইতেছে যে যেটা আমরা খুব বাংলাদেশে হাইপার উঠছে কেয়ার গিভার প্রোগ্রাম নামে। তো কেয়ার গিভার প্রোগ্রাম নামে যেটা ওইটা হইতেছে কি এতদিন বাংলাদেশে অলরেডি কিন্তু সেমিনার করা শুরু হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, কেয়ার গিভার প্রোগ্রাম, রাইট।
বাংলাদেশে অলরেডি আপনার ওই মানে Canada র মধ্যে থেকে অনেকে $50 নিয়ে সেমিনার, Canada র বাইরের মধ্যে থেকে বিকাশে টাকা নিয়ে সেমিনার, তারপর শেষে অনেক মানে গইড়া উঠছে, এগুলো ট্রেনিং সেন্টার। তারপর কিন্তু গভর্নমেন্ট আপনার 3-4 দিন আগে ঘোষণা দিছে যে এটা শুধুমাত্র Canada র মধ্যে থেকে নেওয়া হবে, অর্থাৎ Canada র মধ্যে যারা আছে তো এদের জন্য নেওয়া হবে। আরেকটা নতুন পাইলট প্রোগ্রাম আসছে, সেটা হলো রুরাল কমিউনিটি প্রোগ্রাম আর কি। এই কমিউনিটি প্রোগ্রামে আপনার 15টা না 14টা জানি টাউন দেওয়া আছে হোল Canada তে। এর মধ্যে আপনাদের অন্টারিওর থান্ডার বে আছে, আর একটা জানি কোনটা আছে আমার মাথায় নাই। ওইগুলিতে মানে জব অফার লাগবে, জব অফার থাকলে পরে তারপর শেষে হবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো যেটা হচ্ছে যে ভাই এই $1000 এগুলি হচ্ছে গিয়ে একেবারে ফালতু কথা।